আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের জন্য আজ আমি আলোচনা করব অনুশীলনী 2.2 এর 1 নম্বর গণিত আজ সমাধান করাবো। খেয়াল করো যে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 এর 1 নম্বর গণিত সমাধান। 1 নম্বর অঙ্কে কি বলছে খেয়াল করো আগে সুন্দর করে। একজন দোকানদার প্রতি মিটার মানে 1 মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় ক্রয় করছে। তাহলে 1 মিটার কাপড় যদি 200 টাকায় ক্রয় করে তাহলে 5 মিটার কাপড়ের দাম কি বেশি হবে? এরপরে খেয়াল করো, কেনার পরে প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে কত টাকা লাভ হয়েছে? তাহলে 1 মিটার কিনছে 200 টাকা দিয়ে এবং আবার 1 মিটার বিক্রি করছে 225 টাকায়। তাহলে কি এই জায়গাটায় ওর লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? আমরা কিন্তু এমনিতেই বুঝতে পারছি যে ওর লাভ হচ্ছে। এই জন্য খেয়াল করো, আগে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত এবং 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য, এক কথায় ক্রয় মূল্যটা আগে বের করে নিতে হবে, তারপরে বিক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে লেখো যে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? 200 টাকা। তাহলে এই জায়গায় 200 টাকা। তাহলে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? 200 টাকা। সে কত মিটার কাপড় কিনছে? 5 মিটার কাপড় কিন্তু কিনছে। তাহলে অতএব 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি 200 টাকা হয় তাহলে 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? নিশ্চয় বেশি হবে। তাহলে এই 200-র সাথে এই 5 গুণ হবে। তাহলে খেয়াল করো 200 গুণ 5 টাকা ইকুয়াল, তাহলে 5 দুগুণে কত হয়? 10, আর এই দুটি শূন্য এখানে বসে গেল। তাহলে কত টাকা হলো? 1000 টাকা। তাহলে তার 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা? 1000 টাকা। তাহলে এটি কি নির্ণয় করলাম? ক্রয় মূল্য নির্ণয় করলাম। এরপরে আসে এবার বিক্রয় মূল্য নির্ণয় করবো আমরা। যে এবার 1 মিটার কাপড় কত টাকায় বিক্রয় করছে? 225 টাকায়। 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? এই যে 225 টাকা। তাহলে এখানে 225 টাকা। 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য যদি 225 টাকা হয় তাহলে 5 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কি বেশি হবে? অতএব 5 মিটার কাপড়ের বিক্রয় মূল্য এই 225 গুণ 5 টাকা ইকুয়াল 5 5 25, 25-এর 5 হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12, হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, এত টাকা। তাহলে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার ক্রয় মূল্য ছিল কত টাকা? 1000 টাকা। সে বিক্রয় করছে কত? 1125 টাকা। তাহলে এই জায়গায় কি তার লাভ হচ্ছে না লস হচ্ছে? কারণ সে বিনিয়োগ করছে 1000 টাকা এবং সে বিক্রয় করছে কত? 1125 টাকা। তাহলে তার কিন্তু লাভ হচ্ছে। অতএব লাভ ইকুয়াল কিন্তু সূত্র আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাভ ইকুয়াল সূত্র কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে সেটি লেখো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্রয় মূল্য এটি টাকা, টাকা। তাহলে এবার খেয়াল করো, বিক্রয় মূল্যের নিচেই বিক্রয় মূল্য বসাবো এবং ক্রয় মূল্যের নিচেই ক্রয় মূল্য বসাবো। তাহলে বিক্রয় মূল্য কত ছিল? 1125। তাহলে এখানে 1125 বিয়োগ ক্রয় মূল্য কত ছিল? 1000 টাকা ছিল। তাহলে সেই 1000 এখানে বসবে, 1000 টাকা। এরপরে খেয়াল করো, তাহলে এখানে কত আছে? 1000, আর এখানে আছে কত? 1125। তাহলে 1125 থেকে যদি 1000 টাকা বাদ দেওয়া হয় তাহলে কত হয়? 125, 125 টাকা। এটি উত্তর। কি চেয়েছিল যে বিক্রয় করলে কত টাকা লাভ হয়েছে, তাহলে তার লাভ হয়েছে 125 টাকা। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো। তাহলে তোমাদের খেয়াল করতে হবে কি যে 1 মিটার কাপড়ে কত টাকা কিনছে? 200 টাকায়। তাহলে 5 মিটার কাপড়ের দামটা আগে বের করে নিতে হবে। এরপরে খেয়াল করো, 1 মিটার কাপড় বিক্রয় করছে 225 টাকায়। তাহলে যেহেতু কিনছে 5 মিটার আবার বিক্রয় করছেও 5 মিটার, তাহলে ওই বিক্রয় মূল্যটা বের করে নিতে হবে। তাহলে খেয়াল করো কি করেছি যে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা? 200 টাকা। অতএব যেহেতু কাপড় কিনছে কত মিটার? 5 মিটার। তাহলে 5 মিটার কাপড়ের ক্রয় মূল্য, যেহেতু 1 মিটার দাম যদি 200 টাকা হয় তাহলে 5 মিটার দাম বেশি হবে, তাহলে 200 গুণ 5 তাহলে 1000 টাকা। তাহলে তার ক্রয় মূল্য আসছে কত? 1000 টাকা।
ঠিক তেমনই ভাবে আবার 1 মিটার কাপড় বিক্রয় করছে 225 টাকা, তাহলে 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত টাকা? 225 টাকা। বিক্রয় করছে কত মিটার? যেহেতু কিনেছে 5 মিটার, বিক্রয় করছেও 5 মিটার, তাহলে এই 5 মিটার কাপড়ের বিক্রয় মূল্য এই 225-এর সাথে এই 5 গুণ হচ্ছে, তাহলে 225-এর সাথে 5 গুণ করে কত পাইছি? 1125 টাকা। এরপরে খেয়াল করো, এটা তো ক্রয় মূল্য আর এটা কি বিক্রয় মূল্য। দেখো তো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি কিনা, তাহলে যখনই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় তখন কি হয়? লাভ হয়। তাহলে এখানে লাভ হচ্ছে, তাহলে এখানে আসবে লাভ। লাভের সূত্র আছে যে লাভ ইকুয়াল কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এরপরে বিক্রয় মূল্য কত? 1125 বিয়োগ ক্রয় মূল্য কত? 1000 টাকা, সে 1000 এখানে বসালাম। এবার 1125 থেকে 1000 বিয়োগ করলে কত হয়? 125 টাকা। তাহলে 125 টাকা তার লাভ হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ।